আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিল্লা একটি যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে এবং ইসলামকে নিয়ে কটূক্তি করছে এবং এই লোকটাকে জনগণ ধরছে, ধরে নিয়ে থানায় নিয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে থানায় লোকটা থানার ভিতরে আছে বর্তমানে। এবং জনগণ বলতে আছে পুলিশকে যে এই লোকটাকে মানে গল জুতার মালা আছে, জুতার মালা গলা দিয়ে ঘুরাবে, তারপর এই লোকটারে ছাড়বে। এইসব লোকের এরম শিক্ষা দিতে হয়, উচিত শিক্ষা দিতে হয়। এইসব লোকের মানে মানে কড়া নিয়ম করতে হয় যে বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশের ভিতরে কিভাবে হিন্দুরা ইসলাম ধর্ম অপমান করে? আমরা কি হিন্দু ধর্মের কেউ অপমান করি? হিন্দু কোনো দেবদেবীকে অপমান করি? আমরা তো করি না। আমাদের কি কোনো খাইলে কাম আছে আমরা করুন? তো হিন্দুরা কেন মুসলমানদের ধর্ম নিয়ে, নবী নিয়ে তারা কটূক্তি করে? তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এই লোকটারে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হয়। একটা যুবক এখনো মানে আঠারো উনিশ বছর হইব, যে বয়সের মানে দেখে বোঝা যাইতেছে আঠারো উনিশ বছর হইব। এই লোক এই এই পোলাটা জিগাইছে তোমার বয়স কত, সে বলছে পনেরো বছর। মানে বয়স কমাইতে চাইতেছে, বয়স কমাইলে মানে বুঝবো যে ছোটো পোলাপান, যে মাথায় জ্ঞান বুদ্ধি নাই, এর জন্য বলছে। কিন্তু আসলে লোকটার বয়স, এই পোলাটার বয়স আঠারো বছর উপরে। লোকটা মিথ্যা কথা বলতেছে যে বাঁচার লেগিয়া। এইসব লোকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। এই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশের ভিতরে বাংলাদেশের ভিতরে কীভাবে কদিন পর পর খালি ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করবো, আবার হিন্দুরা মুসলমান করে মারিয়া, এরা কোন নিয়ম? তাদের দৃষ্টান্তমূলক বিচার হইতে হইব। আমরা তো কেবল কেবল যে মারি না, আমরা কোনো মন্দিরে আক্রমণ করি না, আমরা তো মন্দিরের পাহারা দিই মুসলমানরা। হিন্দু হিন্দুরা কি করে আমাদের জন্য? তো বন্ধুরা, ভিডিও ভালো লাগে লাইক করবেন। আল্লাহ হাফেজ।